Gaur Purnima, Dol Purnima, Holi উৎসব আসন্ন। সুপ্রিয় ভক্তবৃন্দ, গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমা দুই হাজার চব্বিশ কবে, হোলি উৎসব কবে পালন করব, গৃহে কিভাবে গৌর পূর্ণিমা ও হোলি উৎসব পালন করব, এই ভিডিওতে আমরা খুব সহজে জানতে পারবো এই সকল উৎসবের মাহাত্ম্য, গৃহে পালনের সরল নিয়ম। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা প্রত্যেকে মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আসছে পঁচিশে মার্চ সোমবার শ্রী গৌর পূর্ণিমা উৎসব বা মহাপ্রভু আবির্ভাব তিথি বা হোলি উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিকে গৌর পূর্ণিমা তিথি ও দোল পূর্ণিমা তিথি বলা হয়ে থাকে। আবার হোলি উৎসবও এই দিনে পালিত হয়ে থাকে। এই তিথিতে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধা ঠাকুরানীর ভাবকান্তি অঙ্গীকার করে তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে আমাদের মতো কলিহত জীবদের উদ্ধারের জন্য আবির্ভূত হন। গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তনকে সঙ্গে করে নিয়ে শ্রীধাম নবদ্বীপের মায়াপুরে মাতা শচীদেবী এবং পিতা জগন্নাথ মিশ্রের দশম সন্তান রূপে আবির্ভূত হন। তিনি নিম গাছ তলে আবির্ভূত হন বলে তার আরেক নাম রাখা হয় নিমাই। শ্রীমান মহাপ্রভু যেদিন যেই ক্ষণে আবির্ভূত হন সেদিন ছিল চন্দ্রগ্রহণ। মহাপ্রভু জন্মের সেই ক্ষণ থেকেই হরিনাম প্রচারের সূত্রপাত হয়। চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর সকলে গঙ্গা স্নান করে এবং উচ্চস্বরে হরি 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 বল ধ্বনি করে আনন্দে মত্ত হয়। দেবগণ আকাশ থেকে পুষ্পবৃষ্টি করতেছিল। এই তিথিটি অত্যন্ত মহিমান্বিত তিথি। মহাপ্রভুর সন্তুষ্টি বিধানের জন্য আমরা এই তিথিতে উপবাস পালন করি। শ্রীমান মহাপ্রভুর এই তিথিতে চন্দ্রোদয়ের সময়কাল পর্যন্ত অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত আমাদেরকে নির্জল উপবাস পালন করতে হবে। মহাপ্রভুর আবির্ভাবের পূর্বে এই জগতে হরিনামে প্রচার প্রসার ছিল না। শ্রীধাম নবদ্বীপে সকলে তখন মঙ্গলচণ্ডীর পূজা করে ধন লাভের জন্য মত্ত থাকত। কলিহত জীবদের করুণ অবস্থা দশা দেখে মহাপ্রভুর অত্যন্ত প্রিয় পার্ষদ অদ্বৈত আচার্যের অনুরোধে মহাপ্রভু আবির্ভূত হন। কৃষ্ণ ভক্তি রসের বন্যায় প্লাবিত করার জন্যই মহাপ্রভু এই জগতে আবির্ভূত হন। মহাপ্রভুর মতো এত দয়ালু আর কেউ নেই। জাত বংশ কোনো কিছুই বিচার না করে অকাতরে সকলের মাঝে হরিনাম বিতরণ করেন। এখন জানব কিভাবে আমরা গৌর পূর্ণিমা তিথিটি পালন করব। গৌর পূর্ণিমা তিথি পালনের নিয়ম কানুনের পর আমরা হোলি উৎসব পালনের নিয়ম কানুন আপনাদেরকে জানিয়ে দেব। তো ব্রতের আগের দিন আপনারা কি কি করবেন? নিরামিষ আহার করবেন এবং নিরামিষ খাদ্যদ্রব্য ভগবানকে নিবেদন করে আপনারা প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। ব্রতের আগের দিন রাত বারো ঘটিকার পূর্বে রাতের আহার সম্পন্ন করে দন্ত মার্জন করে তারপর ঘুমোতে যাবেন। এবার জানবো গৌর পূর্ণিমার দিন বা দোল পূর্ণিমার দিন আপনারা কি কি করবেন।
এই তিথিতে সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে আপনার দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করে ভগবানের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে চেষ্টা করবেন। এই তিথিতে সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস পালন করবেন। সন্ধ্যায় ভগবানের অভিষেকের পর ফল, দুধ, সবজি গ্রহণ করতে পারেন। যে সকল মায়েরা গর্ভবতী রয়েছেন তারা অনেকেই আছেন যারা নির্জলা উপবাস পালন করতে সমর্থ নন। আপনারা একাদশীর মতো করে অনুকল্প প্রসাদ গ্রহণ করে ব্রত পালন করতে পারেন। গৌর পূর্ণিমা তিথিতে ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু ও অদ্বৈত আচার্য প্রভুর চরণে অধিক সংখ্যক তুলসী পত্র অর্পণ করবেন। গীতা, ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করতে চেষ্টা করবেন। বিশেষ করে চৈতন্য ভাগবত বা শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ হতে মহাপ্রভুর আবির্ভাব লীলা পাঠ করবেন। অধিক সংখ্যক হরিনাম জপ কীর্তন করবেন। বিশেষ করে প্রত্যেকে কমপক্ষে ষোলো মালা জপ করতে চেষ্টা করবেন। যারা নিয়মিত ষোলো মালা জপ করেন তারা এই তিথিতে তারও অধিক সংখ্যক হরিনাম জপ কীর্তন করবেন। তো ব্রতের দিন আপনারা আরও কি কি করবেন? আপনাদের গ্রামে, শহরে বা আশেপাশে ভোরবেলায় প্রাতঃ সময়ে নগর সংকীর্তন করতে চেষ্টা করবেন। নগর সংকীর্তন মহাপ্রভুর অত্যন্ত প্রিয়। তারপর স্নান করে সন্ধ্যায় ভগবানের অভিষেকের আয়োজন করবেন। উঁচু একটি পাত্রের উপর শ্রী শ্রী গৌর নিতাইয়ের চিত্রপট কিংবা বিগ্রহকে স্থাপন করে পঞ্চামৃত যেমন দুধ, দধি, ঘি, মধু, চিনির জল, বিশুদ্ধ জল দ্বারা অভিষেক করবেন। অভিষেকের পর ফল, জল, দুধ গ্রহণ করে পরদিন সূর্যোদয়ের পর অন্ন প্রসাদ গ্রহণ করার মাধ্যমে পালন করে এই গৌর পূর্ণিমা ব্রতটি সমাপ্ত করবেন। মহাপ্রভুর আবির্ভাবের পরদিন তার পিতা জগন্নাথ মিশ্র নবদ্বীপে সকল ব্রাহ্মণ বৈষ্ণবদের তার গৃহে নিমন্ত্রণ করে ভোজনের ব্যবস্থা করেন। এই উৎসবকে বলা হয় জগন্নাথ মিশ্র আনন্দ উৎসব। তাই আপনারাও চাইলে এই উৎসব করতে পারেন। হোলি উৎসব কিভাবে পালন করবেন? হোলি উৎসবটি অত্যন্ত মহিমান্বিত একটি উৎসব। এই তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে আবির প্রদান করেছিলেন এবং শ্রীমতীও শ্রীকৃষ্ণকে আবির প্রদান করেছিলেন। শ্রীধাম বৃন্দাবনে এক মাস ব্যাপী হোলি উৎসব পালিত হয়। বিশেষ করে বৃন্দাবনে বর্ষণায় অত্যন্ত বৃহৎ পরিসরে এই হোলি উৎসব পালিত হয়ে থাকে। এই তিথিতে ভগবানের চরণে আবির অর্পণ করুন, তারপর সেই প্রসাদী আবির আপনার প্রিয়জনদের মস্তকে বা ললাটে নিবেদন করুন। ভগবানকে নিবেদন ব্যতীত আপনারা একে অপরকে আবির লাগাবেন না। বিশেষভাবে সতর্ক থাকবেন যেন কোনোভাবে আবির যেন ভগবান ব্যতীত অন্য কারো পায়ের সাথে সংস্পর্শ না হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে সহায়তা করুন। সকলে মহাপ্রভুর কৃপা লাভ করুন।